পাঁচ বছরের বাচ্চার খাওয়ার রুচি না থাকলে বন্ধুরা তোমরা কি করবে আজকের ভিডিওতে আমি সেটা জানাবো। আর আমি আমার পাঁচ বছর বয়সী বাচ্চার কিভাবে খেয়াল রাখি আর কিভাবে যত্নে রাখি তো সেটাও আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি লিমু জামান চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের অনেক বেশি উপকারে আসবে আর অনেক বেশি হেল্পফুল হবে। তো এখানে ফার্স্ট টাইমে দেখাই আমার হচ্ছে লাবিব বড় ছেলে, তো ওর বয়স পাঁচ বছর। এই তো ডিসেম্বরের বিশ তারিখ আসলে পাঁচ বছর পূর্ণ হবে। আর ডক্টরের কাছে গিয়েছিলাম, আর ও সুস্থই ছিল, ওর কোনো অসুবিধা হয়নি। তো শীতের মধ্যে বাচ্চাকে একটু ট্রিটমেন্টে রাখা ভালো, সে কারণে ডক্টরের চেক আপে তো কালকে ওকে নিয়ে গেছিলাম। তো ডক্টর আঙ্কেল বলল আলহামদুলিল্লাহ আমার ছেলে সুস্থ আছে। আর হচ্ছে ওর খাবারের রুচি ছিল না আর একটু গ্যাসের সমস্যা হয়েছিল, সে কারণে এই মোটিকার্ডটা দিয়েছে। আর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে এক চামচ করে ওকে খাওয়াতে বলেছে। অবশ্যই ওষুধের সব কিছু চেক করে তারপর বাচ্চাকে খাওয়াবেন, কারণ অনেক সময় ওষুধের মধ্যে ভুলও কিছু থাকতে পারে, যে কারণে বাচ্চাদের অনেক সমস্যা হয়। আর এখনকার সব কিছুতেই কিন্তু ভেজাল। আর এটা কিন্তু খাওয়ার অবশ্যই পাঁচ মিনিট বা দশ মিনিট আগে এই মোটিগার্ডটা খাওয়াতে হবে, তারপর ওকে খাবারটা খাইয়ে দিতে হবে। আর এখানে হচ্ছে উপাদান প্রতি পাঁচ মিলি সাসপেনশন আছে, ডমপিরিডম ইউপি পাঁচশো মিলিগ্রাম। তা প্রতিবার সেবনের পূর্বে বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিন। এখানে কিন্তু সব কিছু দেয়াই আছে। নির্দেশনা ও সেবনবিধি ভিতরের নির্দেশনা মানা দেখুন, মানে এগুলো হচ্ছে অবশ্যই দেখে শুনে বুঝে তারপর আপনারা বাচ্চাকে খাওয়াবেন। তো তারপর যাই হোক, আর খাওয়ার পরে হচ্ছে এই সিরাপটা দিয়েছে আমার বেবির জন্য। আর এটা খেলে কিন্তু বাচ্চার রুচি বাড়বে, আর বাচ্চার কিন্তু একটু হচ্ছে মানে দুর্বলতা কাটবে, আর বাচ্চা কিন্তু ভালো থাকবে। ফিল ওয়েট কিডস, এটা হচ্ছে ভিটামিন ওষুধ, তো মাল্টিভিটামিন সিরাপ। আর অবশ্যই বাচ্চাকে চেষ্টা করবেন যে তিন মাস বা দুই মাস পর পর এরকম একটু ভিটামিন খাওয়ানোর জন্য, কারণ বাচ্চারা যতই ফলমূল খাক বা বাচ্চারা যতই খাবার খাক না কিন্তু বাচ্চাদের রুচি থাকে না। আর স্বাভাবিক মাত্রায় কিন্তু বাচ্চাদের হচ্ছে পনেরো দিন, মাসে পনেরো দিন খাবারের রুচি থাকে আর পনেরো দিন খাবার খায় না। আর আমার বাচ্চা একদম খাবার খেতে মানে যখন চায় না বা রুচি থাকে না, তখন কিন্তু এই সিরাপটা আমি তো ওকে দিয়ে থাকি। অবশ্যই ডাক্তারের সাজেশন অনুযায়ী ওকে আমি সিরাপ দিই কখন কোনটা লাগবে, কারণ আমরা তো ডক্টর না, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাকে কোনো ওষুধ আমরা দিতে পারি না।
তো যাই হোক, এই সিরাপটা ওকে এক চামচ খাওয়াতে বলেছে। তো আমার ছেলের বয়স পাঁচ বছর, এটা আমি বারবার বলতেছি। তো ওকে আমি কিভাবে সুস্থ রাখি সেটাই আজকে আমি শেয়ার করতেছি। আর এখানে নির্দেশনা দেয়াই আছে। তো ও সেবনবিধি, শিশুর দেহে শিশুর দেহের প্রয়োজনীয় ভিটামিনের অভাব পূরণে নির্দেশিত। তারপর নবজাতক ও শিশু এক থেকে বারো মাস প্রতিদিন অর্ধেক চা চামচ, শিশু এক থেকে চার বছর প্রতিদিন এক চা চামচ, তো শিশু চার বছরের বেশি প্রতিদিন দেড় চা চামচ। ওকে আমি দেড় চামচও খাওয়াতে পারবো, কোনো সমস্যা নেই। সেবনের পূর্বে বোতলটি ঝাঁকিয়ে নিন, অবশ্যই খেয়াল রাখবেন। তো একটা ওষুধ খাওয়ানোর পূর্বে বা আগে এই বোতলটি ঝাঁকিয়ে নিতে হবে। তো হচ্ছে শুধুমাত্র রেজিস্টার চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধই আসলে দেওয়াটা ঠিক না। তো এটা হচ্ছে, আর এটা মূলত দিয়েছে রক্ত বাড়ানোর জন্য, কারণ আমার বেবির ফার্স্ট টাইমে একটু হিমোগ্লোবিন কম ছিল, তো সে কারণে কিন্তু দুইবার ওকে ব্লাড দিতে হয়েছে। আর অবশ্যই আপনাদের যাদের বাচ্চা হবে তো তাদেরকে প্রপারলি প্রথম মাস থেকেই চেক আপে এবং ডক্টরের পরামর্শ অনুযায়ী চলার চেষ্টা করবেন, যাতে মানে আয়রনের ঘাটতি না হয়, কোনো সমস্যা না হয়। তো যাই হোক, এটা হচ্ছে দিয়েছে, এটা জিঙ্ক সালফেট মনোহাইড্রেশন ইউপিএসপি হিসেবে। তো এটা হচ্ছে রক্ত বাড়াবে, বাচ্চার দুর্বলতা কাটবে আর বাচ্চার হচ্ছে শক্তি বাড়বে সেই কারণে। তো হচ্ছে কার্যাবলীগুলো অবশ্যই এই যে এখানে দেখে বুঝে তারপর বেবিকে খাওয়াবো। আর এটা হচ্ছে মানে আমি খাওয়াচ্ছি, খাওয়ানোর মানে দুই দিন থেকে খাওয়াচ্ছি, দেখতেছি ওর রুচি একটু বেড়ে গেছে আর এতে ডেভেলপমেন্টও বাড়ছে, ওর শরীরের খুব ভালো মানে বোঝা যাচ্ছে। তো অবশ্যই চেষ্টা করবেন ডক্টরের পরামর্শ অনুযায়ী বাচ্চাকে ঠিকঠাক মতো প্রপারলি গাইডলাইন করার জন্য। তো আপাতত আমি আমার পাঁচ বছরের বেবিকে এই যে এগুলো খাওয়াচ্ছি। তো বন্ধুরা, আজকে আর ভিডিওটি বেশি বাড়াবো না, আজকে এই পর্যন্ত। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আর এই শীতের মানে উইন্টার সিজনে কিন্তু বাচ্চাদের খুব বেশি ঠান্ডা লাগে, তো সে কারণে বাচ্চা কিন্তু অসুস্থ থাকে বা মানে অনেক সমস্যা হয়। তো অবশ্যই চেষ্টা করবেন আপনার বাচ্চা যেন সুস্থ থাকে, সবল থাকে। প্রত্যেকটা বিষয়ে লক্ষ্য করবেন যে বাচ্চা কোনটাতে মুভ করতেছে আর কোনটাতে করতেছে না। অবশ্যই এই দুইটা জিনিস যদি আপনি খেয়াল রাখেন আপনার বাচ্চা সুস্থ থাকবে, আর আপনি যদি খেয়াল না রাখেন তাহলে আপনার বাচ্চা কখনোই সুস্থ থাকবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে আশা করি আপনাদের অনেক উপকারে আসবে।
আর আপনারা যারা মায়েরা আছেন তারা অবশ্যই অবশ্যই কোনো চিন্তা করবেন না, বাচ্চাকে সব সময় প্রপারলি গাইডলাইন দেওয়ার চেষ্টা করবেন আর এভাবেই চলবেন, দেখবেন যে আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমার বাচ্চা দুইটা আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনাদের দোয়া ও ভালোবাসায় অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এভাবেই মেনটেন করতে পারি, ভালো থাকি। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।